কলকাতার ডাক্তার রেবেকা পিন্টোর দাবি করছেন যে শীতকালে উত্তুরে বাতাসের বেগ একটু বেশি হলেই একদল শীতকাতুরে স্নান করা বন্ধ করে দেয়। শীতকালে স্নান না করলে আয়ু বাড়ে, আর তা দেখে বেজায় খুশি অলস শীতকাতুরের দল। শীতেও স্নান জরুরি। বিশেষজ্ঞদের কথায় সুস্থ থাকার জন্য প্রতিদিন স্নান করা অপরিহার্য। অবশ্য অতিরিক্ত ঠান্ডা জলবায়ুতে প্রতিদিন স্নান করা অস্বাভাবিক। উষ্ণ জলে স্নান করলে শরীরে রক্তপ্রবাহ ভালো হয় এবং শিথিলতা দূর হয়, যা পরোক্ষভাবে হজমে সহায়তা করে। স্নানের অভাবে হজমের গণ্ডগোল যেমন হতে পারে, তেমনি তৈরি হতে পারে মানসিক চাপ। শীতকালে স্নান না করার ফলে শরীরে ঘাম ও মৃত কোষ বৃদ্ধি এবং পরিবেশগত দূষণের সৃষ্টি হতে পারে। এর জেরে ত্বকে সংক্রমণ দেখা দিতে পারে। ঠান্ডা বনাম গরম জল। শীতকালে ঠান্ডা জলে স্নান করার কথা অনেকেই ভাবতে পারেন না। বিশেষজ্ঞদের দাবি, ঠান্ডা হোক বা গরম জল, নিজেদের সুবিধামতো স্নান করলেই হবে। ঠান্ডা জলে স্নান করলে রক্ত সঞ্চালন ভালো হয়, প্রদাহ কমে এবং শক্তির মাত্রা বাড়ে। আবার উষ্ণ গরম জলে স্নান করলে শরীরের শিথিলতা দূর হয়, পেশির ব্যথা প্রশমিত হয়, প্রাকৃতিক আর্দ্রতা দূর না করে ত্বক পরিষ্কার করতে সাহায্য করে। অবশ্য অত্যাধিক গরম জল আবার শরীরকে শুষ্ক করে তুলতে পারে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.